আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীর সম্পদের বিবরণী জমা না দিলে ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও এখানে জানাবো আরও গুরুত্বপূর্ণ তথ্য যে এজন্য কমিটিও গঠন করেছে তারা। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, সোমবার দুই সেপ্টেম্বর সচিবালয় সাংবাদিকদের বলেন যে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এখলাস উর রহমান বলেছেন, সরকারি সব কর্মকর্তা কর্মচারী যারা সম্পদের বিবরণী জমা দেবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিবরণী জমা দেওয়ার নির্দেশনা বাস্তবায়নে আগামী পনেরো দিনের মধ্যেই প্রক্রিয়া শেষ করা হবে। এক্ষেত্রে এ বিষয়ে গঠিত তদন্ত কমিটির জন্য এক সপ্তাহ এবং সম্পদ বিবরণী দাখিলের ফর্ম প্রস্তুত করার জন্য আরও এক সপ্তাহ সময় দরকার হবে। সচিব বলেন, যারা সম্পদের বিবরণী জমা দেবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর আগামী সপ্তাহে এক সপ্তাহের মধ্যেই জেলা প্রশাসকদের শূন্য পদ পূরণ করা হবে। এদিকে রোববার একই সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে চাকরির সরকারি চাকরির জীবীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব স্বাক্ষরিত নির্দেশনায় শুধু বলা হয়েছে, সরকারি সব কর্মকর্তা কর্মচারীর সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ প্রদান করা হলো। তবে কতদিনের মধ্যে কিভাবে হিসাব জমা দিতে হবে তা উল্লেখ করা হয়নি। এ প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান একটি জাতীয় দৈনিককে জানান, সরকারের সিদ্ধান্ত নিয়েছে সব কর্মকর্তা কর্মচারীর সম্পদ হিসাব জমা দিতে হবে। কি পদ্ধতিতে কিভাবে জমা দেবে সে বিষয়ে আমরা ফরম্যাট রেডি করেছি। দেশে বর্তমানে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন। পাঁচ বছর পর পর তাদের নিজ সম্পদ বিবরণ নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা। তবে চাকরির এই আচরণবিধি তেমন কেউই মানছেন না। তাদের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থার হিসাব নেওয়ার ব্যাপারে অবহেলা রয়েছে। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যেই এ বিষয়ে কাজ শুরু হয়েছে বলেও জানান তিনি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে সম্পত্তি রয়েছে সেটির বিবরণ জমা দিতে হবে। তো এর জন্য আপনারা অবশ্যই মানসিক এবং সবভাবে প্রিপারেশন নিয়ে রাখবেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।